Chopa পাটিসাপটার ভিডিও দিল, যেটা Chopa বানিয়েছিল, আমরা সবাই দেখেছি। তবে কালকের থেকে একটা কথা অনেকে আমার কমেন্ট বক্সে লিখেছিল, যেগুলি কথাগুলি আমি নিতে পারিনি, আমি ডিলিট করে দিয়েছি। Chopar পরশু দিন একটা ভিডিও ক্লিপিংসে Chopa দেখালো, Chopa আর Chopar ভাইয়ের মেয়েটা খাটে শুয়েছে আর নিচে একজন ঘুমিয়ে আছে। Chopa তাকে দাদা বলল এবং সে নাক ডাকছিল একদম, মানে ফোনের মাঝেও সে বিকট নাক ডাকার আওয়াজ। আমরা আগেও যখন Chopara Vrindavan ঘুরতে গেছিলো তখনও দেখেছি Chopar মা, Chopa আর দাদা আর বাচ্চা মেয়েটা, মানে Chopar দাদার মেয়েটা এক জায়গায় ঘুমিয়েছে, আর Chopar বৌদি, বৌদির ভাইজি, মা বাবা আরেক খাটে ঘুমিয়েছে, মানে দুটো রুমই নিয়েছিল ওরা, এভাবে ঘুমিয়েছে। তো সেখানে পরশুদিনের ভিডিওতে Chopa হঠাৎ করে দেখালো যে বৌদি পাশের ঘরে ঘুমিয়ে আছে, দাদা নিচে ঘুমোচ্ছে, আমাদের সব কাজকর্ম শেষ, মানে আমিও ঘুমোবো। বৌদি বললো তুমি ওই ভাইজিটার পাশে শুয়ে পড়ো, তা আমি এখানে শুয়ে পড়লাম। এর আগে আমরা জানি Chopar মা যখন ছিল, Chopa আর Chopar মা এক ঘরে ঘুমোতো, আর দাদা বৌদি আর বৌদির মেয়ে পাশের ঘরে ঘুমোতো। এর আগেও যখন Chopa একা ছিল তখনও দেখেছি Chopa বলতো দাদা বৌদি ওখানে ঘুমিয়ে আছে ওই রুমে, আমি এখানে বসে আছি, আমার ওরা খেয়ে টেয়ে ঘুমিয়ে আছে, আমার খিদে পায়নি, রাত্রে বাজে বারোটা সাড়ে বারোটা, আমি এখন বসে বসে খাচ্ছি, আমি খেয়ে ঘুমাবো। Chopa অলওয়েজ ইনডিসিপ্লিন। কিন্তু সেই ভিডিওটা নিয়ে যেখানে Chopa ওর দাদা বৌদির কথা বলেছে, দাদা দাদা মাটিতে ঘুমিয়ে আছে, বৌদি অন্য জায়গায় ঘুমিয়ে আছে, এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। একটা মেয়েকে পিসতে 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 শেষ করে দেওয়া হয়েছে। অপোনেন্ট পার্টি যারা কিনা ওই বাচ্চাটার পিসি হয়, এরা তো বলবেই, হ্যাঁ এরা Chopake pregnant করেছে, অ্যাবর্শন করিয়েছে, ঠিক আছে, কিন্তু Chopar ফরে যারা ভিডিও, মানে Chopake ধরে যারা উঠলো, চ্যানেলগুলি যারা গ্রোই করলো, Chopar নোংরামিটাকে সাপোর্ট করে, অবশ্যই ফোকলার সাথে ডিভোর্সের আগে ওপেন ফোরামে এনে ওপেন ফোরামে যদি কোনো সম্পর্ক দেখানো হয়, এটাকে আমি তখনও নোংরামি বলেছি, এখনও নোংরামি বলবো। তারা এখন সেই জিনিসটাকে নিয়ে বেশ মাখো মাখো করে কাদা ছড়াচ্ছে, কারণ কেননা ভিউজ হবে, কারণ Chopar নামে নিন্দা করলে পরে এখন ওই দিকের ভিউজ, যেহেতু এদিকের একটু কমভাবে Chopake এখন বলছে, একটু পলাইটলি বলছে, তার কারণ ওদের মানে ওদের যারা আপন ভেবেছিল যে ভাইকে, যেহেতু সেই ভাই হাতটা ছেড়ে দিয়েছে, ভাই বাড়ির গেট দেখিয়ে দিয়েছে, তাই Chopake নিয়ে বললেও ওরা ঠিক সেইভাবে যে ওই হার্শনেস নিয়ে যতটা বলতো ততটা বলছে না। সেখানে সেই কাজটা করার জন্য Chopar নিজের লোকরাই এগিয়ে আসলো। আমার অবাক লাগে Chopar ভিউয়ার্সদেরকে দেখলে পরে, এরা আমাকে সে কম বলেনি, আই আই তুই অমুকের লোক, আই তুই অমুকের লোক। হ্যাঁ, অথচ আমি চোপার ভুলগুলিকে তুলে দিতাম, ভুল জিনিসটাকে যে না এটাকে সাপোর্ট করি না মানে করি না, করবো না মানে করবো না, চোপার বাপার মা মাঠটাকে সাপোর্ট করি না, চোপার অযোধ্যা যাটাকে সাপোর্ট করি না, এরকমভাবে ভুলগুলিকে দেখিয়ে দিয়েছে। সেই সেই দেখানোগুলোর জন্য আমার কোনোদিনও কোনো আক্ষেপ তখনও ছিল না, এখনও নেই। ভুলটাকে তো ভুলই বলবো, কিন্তু আপন মাস্তুতো দাদার সাথে একটা এরে গেরে চিন্তাধারা করাটা কীরকম অবাক লাগে। সবচেয়ে বড় কথা, চোপার দাদা এবং বৌদি দুজনই রোজগার করে এবং চোপার বৌদির কলিগরাও চোপার ভিডিও দেখে, ওরা অল্প অল্প বাংলা বোঝে, চোপার বৌদিও অল্প অল্প বাংলা বোঝে। চোপার দাদা যদি কখনো স্ক্রোল করে এই ভিডিওগুলি, চোপার কন্ট্রোভার্সি চোপার দাদার কাছে যেতে পারে। তাহলে ভেবে দেখো এই সব ধরনের কথা, ঠিক যেমনি বাড়ির মালিক কোথায় কোন এফবিতে অ্যাড দিয়েছিল, সেই অ্যাড থেকে বাড়ির মালিককে ডেকে এনে সেই বাড়ির মালিককে চোপার সম্বন্ধে প্রশ্ন করা, এগ্রিমেন্ট কি করে করলো, কে সাথে গেছিল, ছেলেটা দেখতে কীরকম, এইরকম নানা রকম খবর নিয়ে চলে এসেছিলো এই সিআইডি ব্রাঞ্চ। এখন যেহেতু চোপা নয়ডা চলে গেছে দিল্লি থেকে, কারণ যখন জয়পুর গেছিলো তখনও না চোপা কাণ্ড কারখানাগুলো করেই এরকম। রাজু দাদাকে নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, আমি নিজেও কিন্তু বলেছি, রাজু দাদার সাথে একটু অতিরিক্ত দেখাচ্ছিল, এটা চোখে পড়ছিল, লাগছিল। হ্যাঁ, তো সেখানে চোপা দাদার এই ঘুমটা, দাদা মাটিতে ঘুমোচ্ছে, দাদা নাক ডাকছে, না দেখালেই তো পারতো, না দেখাই। চোপাও চায় চোপাকে নিয়ে এই ধরনের কন্ট্রোভার্সিগুলি হোক। আমি কিন্তু একটা শব্দ ওই ব্যাপারে কালকেও ভিডিও করেছি, পরশু ভিডিও করেছি, আমি ওই জায়গাটা নিয়ে কোনো প্রশ্ন, মানে দিমাগে এই ধরনের চিন্তাধারা আসতেই পারে না যে দাদা আর বোন, আপন মাস্তুতো দাদা আর বোনের সাথে এইরকম নোংরামি, এই ধরনের কথাগুলি যদি বৌদির মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, না বৌদি দাদাকে বিশ্বাস করবে, এতদিনের ভালোবাসা, ন বছরের ম্যারিড লাইফ, কিন্তু আত্মসম্মান, কারণ উনি বাইরে যান, নয় নয়ডা তো প্রচুর বাঙালি আছে, ভেবো না নয়ডাতে বাঙালি, প্রচুর বাঙালি আছে, বাঙালি নেই কোথায়, দ্বারকাতে বাঙালি নেই, যেখানে চোপা ছিল প্রচুর বাঙালি। হ্যাঁ, তো সেখানে এই পালাম এয়ারপোর্টের কাছে প্রচুর বাঙালি থাকে, দ্বারকাতে প্রচুর বাঙালি থাকে, আমারই খুব ক্লোজ অনেক আছে যারা দ্বারকাতে আছে। তো সেইখানে দাঁড়িয়ে চোপার এই ধরনের ভিডিওগুলি যখন চোখে পড়বে, দাদা বৌদির মুখ দেখানো অসুবিধা হয়ে যাবে। হুম, চোপার আজকে চোপার জন্য মাঝখানে চোপার দাদা, নিজের দাদা বৌদিও কিন্তু চোপার ভিডিওতে আসতো না। এমনকি চোপার মামাত্ম ভাইয়ের বউ, যাকে ফরিং বৌদি ফরিং বৌদি, সেই ফরিং বৌদিকে আমরা দেখলাম চোপা গেল কি কারণে ও বৌদিকে নামিয়ে দিতে, ওই মামাতো ভাইকে বললো আসছি বৌদিকে একটুখানি ওই বৌদির বাড়ির থেকে এরকম করে। ওমা, ফিরে এসে দেখলো সেই বৌদি বাপের বাড়ি চলে গেছে। আরেকবারও চোপার চোপার মা গেল কি কারণে, হ্যাঁ বৌদিকেই দিতে বোধ হয়, হ্যাঁ দিতে, তখনও চোপার দুই বৌদির কোনো বৌদি বাড়িতে ছিল না, কারণ ওর ভিডিওতে আসলে মানে ফড়িং বৌদিকে নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, হয়তো সেগুলি আর ভালো লাগেনি, কারণ মানুষ নিতে পারে না, সোশ্যাল মিডিয়ার বদনামটা নিতে পারে না। কারণ তারপর তো আচ্ছা ওকে নিয়ে বলতো না, আচ্ছা তুমি অমুক না, তো সেখানে মাথার মধ্যে এই ধরনের পোকা কি করে আসে ভাই? নোংরা কথার একটা হাত হয়। হ্যাঁ না, Chopa তো ভুল করেছে, চোপার এই ভুলগুলি, এই ছ্যাবলামোগুলি কোনো দিন কমবে না। দাদা ঘুমোচ্ছে, ও দাদার নাক ডাকা টাকা কিচ্ছু না দেখিয়ে খাম আমাদের খাওয়া হয়ে গেছে বাই বলে চলে যেতে পারতো, কেউ জানতেও চাইতো না ওর সাথে ওর বৌদি ঘুমোচ্ছে, না দাদা মাটিতে ঘুমাচ্ছে, না পাশের বাড়ি কাকু মাটিতে ঘুমাচ্ছে, কেউ জানতে চাইলো না, জানতে পারলো না। হলে ও এতদিন ওর মা বাবা ছিল, আরে সরি মা বাবা বলছি, ওর মা ছিল বা এর আগে একা ছিল, ওরকম করে খালি বলতো পাশের ঘরে শুয়েছে এরকম। এইভাবে দেখানোর কি জাস্টিস থাকতে পারে? তার থেকেও বড় কথা, যাদের মাথাতে এগুলি আসছে, দাদাটা আসলেও রিয়েল দাদা কিনা, বৌদি তাহলে কেন একা শয়, দাদার সাথে বৌদি কেন শয় না, এই কথাগুলি না বৌদি একবার দুবার মানবে, তিন বেলা বেলায় কিন্তু মানবে না, তিন বেলা বেলা মানবে না। চোপার এই দাদার সাথেও সম্পর্কটা তছনছ করে দেবে এই ধরনের ভিডিওগুলি। অবাক লাগে এই রকম নোংরা চিন্তাধারা মাথার মধ্যে আসে কেমন করে, প্রথম কথা। দ্বিতীয় কথা, Chopa কেন শুধরাচ্ছে না? ও কোনোদিন শুধরাবে না, ও ওর নোংরামির থেকে বেরিয়ে আসতে চাইছে না। ওর মা বাবার সংসারটা তছনছ হয়ে গেছে, এখন কি দাদার ন বছরের বিবাহিত জীবনটা তছনছ হবে? হয়তো তছনছ হবে না, চোপাকেই ঘর থেকে বার করে দেবে, কারণ ওর জন্যই অশান্তি হবে। হ্যাঁ হবেই তো। এই ধরনের ভিডিও যদি বেরিয়ে আসে, দাদা কেন মাটিতে শয়, বৌদির সাথে কেন শয় না, বৌদির কলিগরা যদি দেখে বলে ক্যা রে তোদের প্রতি সাথে নেই হতে ক্যা, স্বামী স্ত্রী একসাথে না শুলো না শুতে পারে, যে কোনো কারণে হোক, কেউ বলছে নাক ডাকা, কেউ বলছে বৌদি ভোরে উঠে কাজ করে, কেউ বলছে রান্নাঘরটা অ্যাটাচড ওটার সাথে, তার জন্য ওখান থেকে ঘুম তাড়াতাড়ি উঠে রান্নাঘরের কাজ, ওয়াশিং মেশিনের কাজ করে ফেলতে পারে। এগুলি সবগুলোই অ্যাজামশন, তাই না? কিন্তু দাদা মাটিতে ঘুমোচ্ছে, দাদা আবার ওর ঘরের মাঝখানে মাটিতে ঘুমোচ্ছে, বৌদির ঘরে না, এগুলো কেমন কথাগুলি কেমন কেমন নোংরা, মানে কানে দিয়ে শুনতেও কেমন লাগে। আমাকে লিখেছে, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিচ্ছি, আপনি তো ব্যাপারটা এড়িয়ে গেলেন। আমি বললাম কোন ব্যাপারটা? দাদার সাথেও, দাদা কোন দাদা? বললো মাস্তুর দাদার সাথে সম্পর্ক। মানে এই রকম নোংরা কথাগুলি এবং কমেন্ট বক্সে যখন এই লেখাগুলি চোপার পরিবার পড়বে, যারা এগুলি ভিডিওগুলি করছে, আমার মনে হয় চোপার এই নয়ডা নয়ডা তো Chopa থাকতে পারবে না। তবে এটার জন্য দোষ দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নয়, দোষ চোপার। কারণ ও এগুলি কেন করে?
ও নিজেকে নিয়ে যতটা পারে করুক, কন্ট্রোভার্সি ঠেলে দিক, যতটা পারে ঠেলে দিক, হুম, কিন্তু হুম দাদা বৌদি এগুলিকে নিয়ে, কারণ একটা তো বৌদি নন বেঙ্গলি এবং খুব সূক্ষ্ম সম্পর্কটা খারাপ হতে কতক্ষণ, সম্পর্ক গড়তে বহুদিন যায়। আজকে ওর মা আর ঠাম্মার সম্পর্ক ত্রিশ বছর, থার্টি ইয়ার্স সম্পর্ক, তাই তো? সে সম্পর্কটা খারাপ হয়ে তো গেছে। Chopa যতই অস্বীকার করুক বা যতই মুখে কিছু না বলুক, ঠাম্মির সাথে মার কোনো সম্পর্ক নেই, ঠাম্মির সাথে ওর কোনো সম্পর্ক নেই, এটা আমরা সবাই বুঝে গেছি। কারণটা হচ্ছে বাবা মা সম্পর্ক খারাপ। তাহলে এইখানে দাদা বৌদি সম্পর্কটাকে খারাপ করে দেওয়ার কি মাইনে হতে পারে? বৌদি যখন এইভাবে রাস্তাতে বেরোবে বা অফিসে যাবে, যখন চোপাকে ওর সাথে কলিগদের পরিচয় করে, তখন বলে কে কে রে তেরা নানা তে সব ক্যা বল রে, হুম, তোর ঘরের মাটিতে তোর বর ঘুমাচ্ছে আর তোর মেয়েকে নিয়ে ও ঘুমোচ্ছে, তুই কেন আলাদা করে ঘুমোচ্ছিস? এই প্রশ্নগুলি সহ্য করতে লাগবে না? তারপর তো লোককে অনেক কথাই বলছে, ওটা নাকি দাদা না, ওটা নাকি চোপার বয়ফ্রেন্ড, যেই বয়ফ্রেন্ডের সাথে দিল্লি ছিল, মানে চোপার দাদা চোপাকে বয়ফ্রেন্ড শুদ্ধই বাড়িতে নিয়ে এসেছে। পৃথিবীটা তো সহজ না। প্রথমত চোপার যদি বয়ফ্রেন্ড থাকতোই বাড়িতে, যেখানে Chopa ছিল, Chopa তাহলে দিল্লিতেই থাকতো। ওই বাড়ি ছেড়ে ঘর ছেড়ে নয়ডাতে আসতে লাগতো না। দিল্লিতে Chopa বয়ফ্রেন্ড নিয়ে থাকতে পারতো, কেউ দেখতো না, ইসব করতো না, থাকতে পারতো। তারপরেও মানলাম দাদার কাছে এসেছে, কারণ দাদা দেখভাল করবে, তাহলে ওই বয়ফ্রেন্ড শুদ্ধ আসতো না, একদম ওইখানেই থাক, দিল্লিতে থাকতো। তারপর ঘর খুঁজে নিয়ে বা ঘর পেয়ে গেলে পরে চলে যেত, চলে যেত মানে ডাইরেক্ট দিল্লির থেকে নয়ডাতেই চলে আসতো, যেখানে দাদার বাড়ির কাছাকাছি হোক। ওই বয়ফ্রেন্ড শুদ্ধ এনে এইভাবে বৌদির বাড়িতে রাখতো না। বৌদির বাড়ি শুধু বৌদির বাড়ি একা না, এখানে বৌদির যে দিদি, বৌদির যে বোন, সেও থাকে, তারও পরিবার আছে এখানে। বৌদির বাপের বাড়ি মানে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের দুই মেয়ে, চারজনও আছে। তাহলে এতগুলি লোকের সামনে এইভাবে ট্যাগ লাগানো বয়ফ্রেন্ডকে নিয়ে দাদার এত ছোট্ট একটা ঘরে থাকার মতো মানসিকতা চোপার হলো না হলে, কখনই হলো না হলে। দিল্লিতে থাকলে হলে দিল্লি থেকে পরে ঠিক আছে ঘর আগে পাই, দিল্লিতে ঘর পেলে চলে আসতো নয়ডাতে। ওই দিল্লির থেকে ঘর ছেড়ে চলে এসেছে আর নয়ডাতে বগল দাবা করে বয়ফ্রেন্ড এনে ওই কি নাক ডাকা বয়ফ্রেন্ডকে শুয়ে রেখেছে। এ কথাগুলি মনের মাঝে কি করে আসে? আর দাদা আর বনুর সম্পর্কটাকে এইভাবে নোংরামির সাথে ঢাকাটা বা কীভাবে আসে? সত্যি কি ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররা দায়ী? না, Chopa ওই জায়গাটা না দেখালেই পারতো। দিদি কবার ভিডিও দেখিয়েছে? পরশুদিনের ভিডিওতে দেখিয়েছে, পরশুদিনের ভিডিওতে লাস্ট পার্টে হুম বাচ্চাটাকে দেখিয়েছে, এখানেও শুয়ে আছে। বৌদি বলল তুমি শুয়ে পড়ো, আর একটা জায়গায় মাটিতে দেখিয়েছে দাদা শুয়ে আছে। তাই মানুষ মুখরোচক কথা বলবে, মানুষ চটপটা খবর বলবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ চটপটা ক্রিয়েটার, এবং পাবলিক এই চটপটা কথাগুলি শুনতেই ভালোবাসে। প্লাস চোপার তো শত্রু অভাব নেই, স্বাভাবিক প্রদীপের ভিউয়ার্সরা তো এগুলি নিয়ে কথা বলবে, কিন্তু প্রদীপের ভিউয়ার্সরা এই কথাগুলি শোনার পর মজা পেতেই পারে, কিন্তু কি করে চোপার ভিউয়ার্সরা এই কথাগুলি শোনার পরও সেখানে ভিউজ দেওয়া বা সেটাকে সাপোর্ট করার মানে চিন্তা ভাবনা করে? এই ধরনের কথাবার্তা যেসব মানুষরা বলে, যাদের মাথাতে আসে, তাদেরকে সাপোর্ট করো। কোথায় তোমাদের ব্যক্তিত্ব, কোথায় তোমাদের ভালোবাসা? কতটা ঘোটালা ব্রেইন হলে পরে এই চিন্তাটা মাথাতে আসতে পারে, কতটা নোংরা। এর আগেও চোপার বাবা যখন চোপার ফ্ল্যাটে থাকতো, এমন ভিডিও নেমেছিল বাবার সাথে মেয়ের, বাবার সাথে মেয়ের, বাবা মাকে ছেড়ে দিয়ে এসে মেয়ের সঙ্গে থাকছে, এত নোংরার থেকে নোংরা কথা বলেও ভিডিও নামিয়েছিল। এগুলি জানার পর এই অতীতটা Chopa কি করে ভুলে গেল? তারপরও দাদাকে এভাবে, কারণ চোপার আশেপাশে যেই পুরুষ থাকবে তাকে নিয়েই তো কেউ কিছু বলে দেবে, চর্চা করে ফেলবে, কারণ চোপাই তো কন্টেন্ট, এর বাইরে তো কোনো কন্টেন্ট কাজ হয় না। চোপাকে নিয়ে, চোপাকে ধরেই ওঠা আর চোপাকে এখন শেষ করে দিয়েই আবার ওঠা, মানে চোপাই মূল। কিন্তু চোপার ভিউয়ার্সদের উচিত এইরকম কোনো কথা হলে, এইরকম কোনো সিচুয়েশন হলে চোপাকে বোঝানো, যারা তোমরা চোপার সঙ্গে ডাইরেক্ট কথা বলো তাদের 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 বলা বলা উচিত যে Chopa দাদাকে যতটা পারিস দূরে রাখার চেষ্টা কর, ভদ্রলোকের মান সম্মানের ব্যাপার আছে। তো ও তো হ্যাংলামি করবে, ও হ্যাংলামি করবে, তারপর কী হবে, আস্তে আস্তে এই দাদা বৌদির সাথে সম্পর্কটা খারাপ হয়ে যাবে। যদিও Chopa বেশি দিন নয়ডাতে থাকবে না, Chopa আর কয়েক মাস এই নয়ডাতে আছে, তার জন্যই Chopa জিনিস আনেনি। Chopa হয়তো পুজোর আগে হামেশাকে চলে যাবে, আলটিমেটলি Chopa চলে যাবে হাসনাবাদ। কয়েক মাস Chopa শুধু এখানে থাকবে, মানে কয়েক মাস মোটামুটি রোজগারটা করে Chopa চলে যাবে, পার্মানেন্টলি Chopa নয়ডাতে থাকবে না। Chopa নিজেই বলে দিয়েছে পরিষ্কার বাংলা ভাষাতে, একটা সিজন তো আমি কাটাতেই পারি, মানে একটা উইন্টার, অনেকগুলি উইন্টার কাটাতে হলে ওখানে থাকলে, দিল্লিতে থাকলে হলে তাহলে অনেকগুলি কিন্তু বলে দিয়েছে। তারপরে নেক্সট উইন্টারের আগে Chopa অন্য কোনো জায়গায় চলে যাবে, কয়েকদিন নয়ডাতে থেকে অন্যান্য ব্লগিং স্টাইলে ব্লগিং করে ভিউজ কামিয়ে ও চলে যাবে। কিন্তু Chopa হামেশা কে লিয়ে নয়ডাতে আসেনি, কয়েক মাসের জন্য এসেছে, তার জন্যই ও কোনো জিনিস কেনেনি বা আনেনি। এই যে জিনিসগুলি আছে, এই অ্যাকোয়াগার্ড, এক্সস্ট ফ্যান, তারপর আর কি দুটো তিনটেই তো বোধহয় বড় বড় জিনিস। হ্যাঁ, ও টিভি টিভি তো কেনেনি, ফ্রিজ ট্রিজও আনেনি। একুয়াগার্ড, দুটো এক্সস্ট ফ্যান, দুটো হচ্ছে বড় জিনিসের মধ্যে পড়ে। খাটটা টেবিল টেবিল তো কিছুই কিনেনি। গ্যাস গ্যাস স্টোভ, তো এই গ্যাস স্টোভ ওর বাড়িতেও ইউজ করতে পারে, কারণ ওর বাড়িতেও এরকম কাচের গ্যাস স্টোভ নেই। আর অ্যাকোয়াগার্ড সব জায়গায় ইউজ হয়, দাদা নাহলে দাদাকে দিয়ে যাবে। কিন্তু চোপার বিরুদ্ধে এই কথাগুলি শোনার পর এবং আমাকে যখন লিখলো যে আপনি এইভাবে ব্যাপারটা কেন দেখলেন না, কিছু বললেন না, আমার নিজেরই অবাক লেগেছে যে কি বলছে। চোপাকে, চোপার এগেনস্টে ভিডিও করি, চোপাকে নিয়ে অনেক কথা বলি, নেগেটিভ কথা অনেক কথা, তার মানে এই না এই ধরনের চিন্তাধারা মাথায় আসতে পারে। একটা মানুষ কতগুলি কতটা নোংরা হলে পরে এই রকম চিন্তাধারা নিয়ে ভিডিও করতে পারে বা কথা বলতে পারে, বা ভিউয়ার্সরা কীরকম মানসিকতা হলে পারে। হ্যাঁ, ঠিক এই কাজগুলি ওরা করতে পেরেছে কখন? যখন ওই ভাড়া বাড়িতে গেছিল, সেই বাড়ির মালিক পর্যন্ত খুঁজে নিয়ে চলে এসেছে। এটা ভাবা যায়? আমরাও জানি মেয়েরা যখন বড় হয় বাবার থেকে দূরে থাকতে লাগে, খুব কাছে হয় না, একটা দূরত্ব চলে আসে সবাই। তার মানে কি চোপার দাদার সাথে কি করছে, গলাগলি করছে তা তো না, দাদা তো নিচে ঘুমোচ্ছে। দাদা কেন নিচে ঘুমালো, দাদা কেন ওপরে নয়, বৌদির সাথে দাদা কেন নয়? আর ভুল, সবচেয়ে বেশি ভুল যে করে সে হচ্ছে চোপা। কারণ চোপার যেহেতু ভিউজটা পড়ে গেছে, ওই রকম নোংরা নোংরা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে যাতে লোকে অনেক কথা বলে আর মোটামুটি ওর ভিউজটা ধরে রাখতে পারে। কারণ ওই ভিউজটা ধরে রাখলেই ও প্রমোশন ভিডিওগুলি পাবে, নাহলে তো পাবে না। ফোকলা বলেছিল নেক্সট ইয়ার পর্যন্ত বা দু হাজার ছাব্বিশের পর্যন্তই পাবে, কারণ ফেব্রুয়ারি মাস থেকে ফোকলাকে আউট করে দিয়েছে। এখন দেখতে লাগবে দু হাজার ছাব্বিশের এপ্রিল মে জুনে চোপা আর ব্র্যান্ড প্রমোশন পায় কিনা। কিন্তু ফোকলা বলেছিল আর মাত্র একটা বছর পাবে, তারপরেই নাকি চোপাকে এই ব্র্যান্ড প্রমোশনগুলিতে আউট করে দেবে। দেখা যাক তাহলে ব্র্যান্ড প্রমোশন থেকে আউট করে যাবে। এটা তো বোঝাই যাচ্ছে চোপার পিঠে দেয়াল ঠেকে গেছে, তাই এখন ফেসবুকে ভিডিও দেওয়া এ করা আরও। এখন দেখা যাক আরও একটি ভয়। তবে চোপাকে একটা কথাই বলবো, তোমার গায়ে নোংরা স্পট লেগেছে, তোমার গায়ে ধাব্বা লেগেছে, ঠিক আছে, তুমি অন্য আরেকটা পরিবারকে ধাব্বা লাগাতে দিও না, ওদেরকে প্রোটেক্ট করো। ছোট বাচ্চাটাও স্কুলে যায়, আর ভেবো না বাঙালি কেউ নেই, প্রচুর বাঙালি নয়ডাতে আছে, প্রচুর লোক তোমার ভিডিও দেখে। এরকম আমাকে নন বেঙ্গলিও কিছু লোক, সত্যি কথা এটা আমার কথাই বলতে পারি, যখন সচিন মনীষা নন বেঙ্গলি চ্যানেল, চ্যানেলের নামই সচিন মনীষা ব্লগ, সেখানে কথা উঠছিল সেই রকম একটা, আমি ওদেরকে নিয়ে ভিডিও করেছি, আমি ওই নেহা আশিস তিওয়ারিকে নিয়ে, তখন যখন আমি একটা ওপরে এরকম স্ট্রিমিয়ার লাইভে গেছিলাম ওপরে, প্রথম কথাই আমাকে তখন বলেছিল নন বেঙ্গলি কিন্তু ওই হরিয়ানাদি তাকে ও হ্যাঁ না চোপার নামটা বলে, उसका आगे का जिंदगी कैसे चलेगा, क्या हुआ, अभी तो हम देख नहीं रहे। মানে ওই মানুষটা আমাকে চেনে, আমি চোপাকে নিয়ে ভিডিও করি।
নন বেঙ্গলিরাও তোমাকে চেনে, এমন না চেনে না, এমন না জানে না, এমন কোনো হারকাতে করো না দাদা বৌদির সংসারটাতেও কোনো আঁচ লাগে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী নিয়ে ভিডিও করবে আর ভিউয়ার্সরা কতটা নোংরা কমেন্ট করবে সেটা তোমার হাতে আওতাতে নেই। তাই দাদা বৌদির গায়ে কোনো তাপ লাগতে দিও না। আশ্রয় দিয়েছে, থাকতে দিয়েছে। আমি জানি তুমি চলে যাবে দাদা বৌদির বাড়ি থেকে, আমি এটাও জানি তুমি নয়ডাতে কয়েক মাসের জন্য এসেছো, তুমি নয়ডাতে পার্মানেন্ট রেসিডেন্ট করতে আসোনি, তুমি থাকবে না, কারণ এখানে এইসব জায়গাতে খরচ অনেক বেশি। ওই দ্বারকাতে থেকে কেন তুমি গেছো দিল্লিতে থেকে? কারণ ভাড়াটা যথেষ্ট বেশি, চার পাঁচ ছয় হাজার টাকা ভাড়া ওইসব জায়গাতে পাওয়া যায় না। অবশ্যই মহল্লা আছে, অবশ্যই দিল্লিতে কি সস্তা বাড়ি নেই? আছে, এরিয়া ওয়াইজ। নয়ডাতে কি সস্তা বাড়ি নেই? আছে, এরিয়া ওয়াইজ। তারপরও খরচ বেশি, অন্যান্য খরচ তোমাদের ওখান থেকে ফুলকপি আর কটা লাগে, বাকি খরচ প্রচুর বেশি। যাও বড় বড় পার্লারে গিয়ে ওই কায়া ট্রায়া ওসবে গিয়ে হাইড্রা ফেশিয়াল করিয়ে দেখো, ভিএলসিসি চার পাঁচ হাজার টাকা কিছুই নেই। তুমি তোমার ওখানে করিয়েছিলে সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় এইসব জায়গাতে কিছুই হয় না, মিনিমাম ফোর থাউজেন্ড রুপিস লাগে হাইড্রা ফেশিয়াল করতে গেলে, অবশ্যই ভালো ক্লিনিকে, ভালো পার্লারে। চলো বাই।